ইদানিং বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনার ভালো ভালো মানে হাই কোয়ালিটি জায়গায়, ঠিক আছে, আগুন ধরতেছে বা লাগাইতেছে। আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে এগুলা আগুন লাগাইতেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে কিছু আবাল মূর্খ বাংলাদেশে পদায় হয়েছে ইন্ডিয়ার দালালি করার জন্য, ঠিক আছে। যারা স্বৈর স্বৈর শাসকের সহচর ছিল বা সহযোগী ছিল এরকম কিছু লোক, তো এরা বলতেছে যে ডক্টর ইউনূস এগুলো নাকি করতেছে। আচ্ছা ভাই, যে আমি যদি ক্ষমতা থাকি, আমি যদি আবার দেশের মধ্যে এগুলো আগুন লাগাই, তাহলে তো মানুষ আঙ্গুল আমার দিকেই উঠাইবে না। সে কি এতই অবুঝ যে দেশের মধ্যে থাইকা দেশের একটা ভার নিয়ে আসে দেশের অর্থনীতি ধ্বংস করবো? তো এগুলা কোন লেভেলের মাদারচোদ মার্কা লোক হইলে মনে করেন যে এইসব চিন্তা করে। থেকে তুমি কইতারো না যে তোমার ইন্ডিয়ার বাবারা রর মাধ্যমে এইসব করতে আছে? তো এটা কইতে সমস্যা কি? কারণ এটা কইলে তো গায়ে লাগে। এটা হইছে, কারণ এই যে তোমাকে আব্বা, এই যে তোমাকে জাতীয় আব্বা, কারণ আব্বাকে কথা কইবা না, কারণ তোরা তোরা খাবি বাংলাদেশে, থাকবি বাংলাদেশে, কিন্তু গান গাবি ইন্ডিয়ার। তা আগে বিবেক খাড়া, বিবেক খাড়ায় কথা কয়, যে কোনো একটা কথার একটা একটা লেভেল বা একটা ধারা আছে।